একেবারে কাক ভোরে নেশার টাকা জোগাড় করার জন্য এক মহিলার দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা খেলো এক নেশাখোর চোর। ঘটনা দুর্লভ নারায়ণ এলাকায়। বিবরণে জানা যায়, দুর্লভ নারায়ণ কালাপাথর এলাকায় সুব্রত দেববর্মা নামের 21 বছরের এক যুবক নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে নেশার টাকা জোগাড় করবার জন্য বিভিন্ন স্থানে চুরি করে থাকে। মূলত সে কোটা সেবন করে থাকে। আজকে যখন সে দুর্লভ নারায়ণ এলাকার এক মহিলার দোকানে চুরি করতে যায়, সে মহিলার দোকানের ক্যাশ থেকে নগদ টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ওই মহিলা তাকে ধরে ফেলে এবং সাথে সাথে মুহূর্তের মধ্যে গ্রামের মানুষ জড়ো হয়ে যায়। শেষ পর্যন্ত তার কাছ থেকে চুরি করা টাকা ও একটি কোটার প্যাডেল পাওয়া যায়। এলাকার মানুষ তাকে গাছের সঙ্গে বেঁধে শেষ পর্যন্ত সোনামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। এই চোর সুব্রত দেববর্মা বলে, সে সোনামুড়া মধুবন কলেজ সংলগ্ন জাহির মিয়ার বাড়িতে কোটা সেবন করে এবং চুরি করার বিভিন্ন মাল সামগ্রী তার কাছে বিক্রি করে। রথের দিনে মহিলার দোকানে চুরিকে কেন্দ্র করে এলাকায় এক বিরাট
ঘটনাটা আমি ধূপ দিয়া ঘরে গেছি, ম্যাগি আনতাম। 5 মিনিট হইতো না, ম্যাগিটাই না দিয়ে ডয়ার খুললা তে টাকা সব লইয়া লাইছে। লইয়ার পরে যাইতা গেছে, আমি কই, "কেডারে, কেডারে?" এর পরে দাঁড়াইছে না। তো এর পরে তারে ধরছি, ধইরা আর পরে লালা দিছি আর সব টাকা গুড়গুড়িয়া পড়তা আছে।
আপনার দোকানের টাকা এটি?
হ, দোকানের ক্যাশের টাকা।
এটা কি সকালবেলা, আজকে সকালবেলা?
এই সকালবেলা।
তারা আর দেখছেন নি এলাকা?
না।
বাড়ি কোন জায়গায় কইছে?
বাড়ি কালার বাড়ি কইছে।
কালা পাথর?
হ, হ।
আপনার কি দোকান এটা আপনার?
ওই তো এই মুদি দোকান, চকলেট টকলেট বেচি, চিপস টিপস বেচি।
এটা কোন জায়গা এটা?
এটা এই পূর্ব দুর্লভ নারায়ণ ধরে।
পূর্ব দুর্লভ নারায়ণ।
কি রাত্রে চুরি করতে গেছিলি না সকালে চুরি করছিলি আজকে? হ্যাঁ? কোটা কইতে খাস, কইতে কিনস? হ্যাঁ? সোনামুড়া কোন জায়গাত আনস?
এদিকে ওই মধুবন।
হ্যাঁ?
মধুবন কলেজ আছে।
নাম কিতা যেতে মধুবন যাতে আনস?
তার নাম জাহির মিয়া।
জাহির মিয়া? আচ্ছা। একটা কোটা কত দিয়ে কিনস?
150।
150। ওইখানে তুইও যাস আর জানি কেউ? ও, চুরিদারি মালপত্র কি তার কাছে বিক্রি করস? বিক্রি করে কোটা খাস?
নামটা কিতা তোমার কইছো?
সুব্রত দেববর্মা।
বাবার নাম কিতা কইলি?
সুচিন্দ্র দেববর্মা।
চিরঞ্জিত দেববর্মা।
সুচিন্দ্র।
অন কিতা মুদে তোর কথাই না।
জোরে কও, জোরে, জোরে। আবার প্রথম থেকে জোরে কও একদম। নাম কিতা কও?
সুচিন্দ্র দেববর্মা।
জোরে।
সুব্রত।
সুব্রত পুরা নাম কিতা?
দেববর্মা।
হ্যাঁ?
দেববর্মা।
বাড়ি কোনো?
কালাপাড়া।
বাবার নাম?
সুচিন্দ্র।
পাবলিক ধরে বানছে কে রে?
এটা ওই টাকা লয়ে।
কে চুরি করছ? হ্যাঁ?
কি লেগা চুরি করছিস, কি লেগা?
নেশা করস? কিতা খাস? কোটা? কোটা খাস?
জুড়ে গো।
ও। তার লেগে নেশার লেগে চুরি করস?
কবে থেকে এই কাজ করো? চুরি করস কবে থেকে?
চুরি।
হ্যাঁ? First time?